ভালোবাসা। আমরা লাইভে আসবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি। যে সকল বন্ধুরা এই মুহূর্তে অনলাইনে আছেন কিংবা আমার লাইভটি দেখছেন, যাদের চোখের সামনে যাচ্ছে, অবশ্যই লাইভটাতে এসে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, কে কোথা থেকে দেখছেন সে কথাটা জানিয়ে যাবেন। যে যার মনের কথাগুলো কাউকে বলতে পারতেছেন আমার সাথে শেয়ার করবেন অনলাইনের মাধ্যমে, যাতে সবাই শুনতে পারে। আপনার প্রিয়জনকে ডেডিকেট করে যদি কিছু বলতে চান অবশ্যই বলতে পারেন। আরও আরও অনেকেই মেনশন করে যে অনেক কিছু বলতে চায়, অনেক অনেকের সাথে বলতে পারে না, অবশ্যই তারা আমার সাথে শেয়ার করতে পারেন। যে সকল বন্ধুরা এই মুহূর্তে লাইভে আসতেছেন কিংবা লাইভটা দেখছেন, যাদের সামনে যাচ্ছে অবশ্যই লাইভটা লাইক কমেন্ট করে দেবেন, যাতে দেখতে অনেক সমস্যা হচ্ছে, দেখতে অনেক সমস্যা হচ্ছে। তারা যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কী ধরনের সমস্যাগুলো হচ্ছে। অবশ্যই।
এই মুহূর্তে যে সকল বন্ধু আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইভটি সবার মাঝে শেয়ার করে দিয়ে লাইভটিতে সবাইকে যুক্ত হওয়ার অবগত করবেন। আপনারা সবাই যে সকল বন্ধু আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের কে কোথা থেকে আমাকে দেখছেন কিংবা শুনছেন অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাতে হবে। বন্ধুকে ডেডিকেট সে কথাগুলো আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় অধীর আগ্রহ নিয়ে বসে আছি কমেন্টগুলো পড়ার জন্য। অবশ্যই আপনারা যে সকল ছোট ছোট বন্ধুরা বা ছোট ভাই বড় ভাই যারা আমার লাইভটাতে আসতেছেন অবশ্যই একটা করে লাইক একটা করে কমেন্ট করে যাবেন ভাই। হুম, অবশ্যই বন্ধুকে ডেডিকেট করে কিছু বলার থাকলে অবশ্যই বলতে বলতে পারেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। হ্যাঁ, ফারহানা হাই ভাইয়া। হ্যাঁ হ্যালো হ্যালো আপু, কোথা থেকে দেখছেন জানাবেন অবশ্যই। আপনি কেমন আছেন সেটাও জানাবেন। আর যে সকল বন্ধু আমার সাথে যুক্ত হয়ে আছেন তারা অবশ্যই একটা করে লাইক একটা করে কমেন্ট দিয়ে যাবেন আমাকে। আশা করছি সকলে লাইক কমেন্ট করবেন। বাংলাদেশ থেকে তো দেখছেন কোন জেলা থেকে অবশ্যই জানাবেন। তারা কি এখনো কিন্তু লাইক করেননি, অবশ্যই লাইক করতে হবে। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভালো থাকবেন এটাই তো চাই। ভাইয়া কেমন আছেন অবশ্যই জানাবেন। জয়নাল ভাইয়া অবশ্যই আপনি কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। ফারহানা আলহামদুলিল্লাহ ভালো আছে, উনি আমাকে লিখছিলেন। তো কার নেট সমস্যা, আপনার না আমার বুঝতেছি না, নেট সমস্যা অবশ্যই আমার, আমি একটু ওয়াইফাই নেটের সমস্যা, তো ওয়াইফাই চালাচ্ছি, এই জন্য একটু সমস্যা হচ্ছে। ওয়াইফাই রাউটারটা আমার ঘরের ভিতরে ছিল, একটু বাইরে নিয়ে গেছি আজকে, একটু ঘরের কাজ করছিলাম এই জন্যই। তো একটু নেটের সমস্যা হচ্ছে আজকে, তো এটা সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনি কোথা থেকে, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন ফারহানা ম্যাম, অবশ্যই আমাকে জানাবেন। আর জয়নাল ভাইয়া, যদি আপনি যদি লাইনে থাকেন অবশ্যই কেমন আছেন জানাবেন। আমি প্রফেশনালি কি করি? আমি প্রফেশনালি বাণিজ্য মেলায় আমি কাজ করি। আমি এছাড়া অন্য কোনো কাজ করি না আপাতত, আপাতত ওটার সাথে জড়িত হয়ে আছি। আমরা হচ্ছে গিয়ে নৌকা, নাগরদোলা, বিনোদন যেগুলো রাইড আছে এগুলো আমরা চালাই। আর ফারহানা লেখছেন স্টুডেন্ট নাকি জব করেন? আমি করি না, আমি নিজেরই একটা ব্যবস্থা করছি। বাণিজ্য মেলায় আমাদের নৌকা, নাগরদোলা এসব আছে, ওই চালাচ্ছি এখন। আপনাকে দেখতে কিউট লাগছে। না, কিউট লাগার কিছু নেই। আমি দুই তিন দিন ধরে অনেক অসুস্থ ছিলাম, এই কারণে আমি ভিডিও তেমন দিতে পারিনি আপনাদের মাঝে। তারপরে এখন যাই হোক, দাঁড়িয়ে থাকলে আরো ভালো লাগতো, কিন্তু আমার তো যেটা দেয়নি আল্লাহ তাআলা, যেটা দেয়নি সেটা নিয়ে তো আর কিছু করা যাবে না। তার আল্লাহর উপরে তো আর হাত বাড়ানো যাবে না। তো যাই হোক, ওটা নিয়ে না কথা বলি যে আল্লাহ তাআলা সবাইকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছে, যেমনই হোক। হ্যাঁ, আমি উনি আমাকে জিজ্ঞেস করেছেন ভাইয়া কি মুসলিম? হ্যাঁ, আমি মুসলিম। মুসলিম না হলে কি আর আল্লাহ তাআলার কথা বলি বলেন তো? তাহলে আপনি কি, আপনার নামটা কিন্তু অনেক সুন্দর, আপনার নামটা কিন্তু মুসলিম মনে হচ্ছে যে আপনি মুসলিম ধর্মের লোক, কিন্তু আপনি জানাবেন আপনি মুসলিম না হিন্দু, অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, বা অন্য কোনো ইয়ে হলেও জানাবেন অবশ্যই।
ও, যাই হোক, আমি আপনার নামটা শুনেই দেখে বুঝতে পারছি আপনি মুসলিম। যাই হোক, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। কিন্তু আপনি কিন্তু এখনো আমাকে বলেননি আপনি কোন জেলা থেকে দেখছেন। বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশ থেকে তো দেখছেন সেটা তো আমিও জানি, কিন্তু বাংলাদেশ কোন জায়গায়? ফ্রম বাংলাদেশ, আমিও বাংলাদেশ থেকেই তো বলতেছি, কিন্তু আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বলছেন এটা জানতে চাচ্ছিলাম আর কি। আপনি লাইন থেকে বের হয়ে যাচ্ছেন। আমার আপনার জেলার নাম ফরিদপুর, ফারহানা ফরিদপুর। যাই হোক, আপনার নামের সাথে কিন্তু গ্রামটা অনেক, মানে জেলার নামটা কিন্তু অনেক মিলে গেছে, অনেক ইয়ে হচ্ছে। যাই হোক, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমি লাইভে আসলে আপনি আমার সাথে আমার লাইভে আসবেন আমি আশা করছি। লাইভে হুম। আপনি কই থেকে লাইভ করছেন? আমি রুমের ভিতর থেকে, এখন তো অন্ধকার, অন্ধকারের ভিতর তো বাইরে যাওয়া যায় না। আমি রুমের ভিতর থেকে বলতেছি। আর যদি একান্তভাবে কথা বলার কোনো ইচ্ছা থাকে তাহলে অবশ্যই নাম্বার দিয়ে যাব, অবশ্যই। বাসা কই? আমার বাসা গাইবান্ধা জেলা। সেটা বলছি, রুমের ভিতরে করছেন দেখছি, হ্যাঁ রুমের ভিতরে। ও আচ্ছা, না না, আমি চমকে যাবো কেন?
না না, যান যান বলতে হবে না। না না, যান যান বলবো কেন? কি বলতে হবে না একটু জানাবেন কি আপনি আমার কাছে কি জানতে চাচ্ছিলেন? যে বিয়ে করছে কিনা, কি আছেন, কি সুখে আছেন, সুখে করছেন তাই তো। আর না না, এটা কি না, এটা না, বললাম যে করলেন ধূমপান, ধূমপান করেন নাকি? আচ্ছা, না না, আমি ধূমপান আসলে ধূমপান লাইভে আসছি মিথ্যা কথা বলা যায় না, যেটা সত্যি কথা সেটা বলতে হয়। সব টাইমে মিথ্যা কথা বলি না কাউকে, লাইভে হোক বা সেটা যে কোনো যে কোনো জায়গায় হোক। আসলে টুকিটাকিভাবে আমি লুকোচুরি করি আর কি। এখন তো আপনাকে বলছি এটা লুকোচুরি করে আমি একটু একটু মাঝে মধ্যে আর কি হয়। তো এইসব কথা কিন্তু লাইভে বলা যায় না সবার সাথে, ঠিক আছে আপনাকে বললাম। তো এই বিষয়গুলো হ্যাঁ না কথা বলাই ভালো, কারণ সবাই জানলে পরে একটু সমস্যা আছে না, জানানো যাবে না তো এটা। আমি আসলে সবার ওপেনে কখনো এটা করি না। পরিবার, আপনার পরিবারের সবাই কেমন আছে? আমার পরিবারের সবাই, মা আছে, বোনই একটু অসুস্থ, ডায়াবেটিসের সমস্যা তো উনি একটু অসুস্থ, ওনার জন্য সকলেই দোয়া করবেন যেটা আল্লাহ তাআলা ওনাকে খুব তাড়াতাড়ি ওষুধ থেকে ভালো করে দেয়। ফারহানা আপু, আপনি যদি লাইনে থাকেন অবশ্যই আপনার ফ্যামিলির সবাই কেমন আছে আমাকে জানিয়ে দেবেন। আর যে সকল যে সকল বন্ধু এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেবেন। আর ফারহানা আপু আবার আমাকে মেসেজ করেছেন যে সবাই ভাইয়াকে সাপোর্ট করুন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই আপুর কথাটা সকলের বোঝা উচিত যে উনি আমাকে বলছে, উনি আপনাদের সকলকে সকলের উদ্দেশ্য করে বলছেন যে ভাই আমার ওকে পাশে থাকার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন সবাই। আর আপু কিন্তু আপনারা আপনি কিন্তু আমার পাশে থাকতেই হবে, আপনি পাশে না থাকে থাকলে কিন্তু আমার লাইফ জমবে না। আপনি আমি যখন করে লাইভে আসবো আপনি আমার লাইভে ঢুকবেন অবশ্যই। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। আর আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। আর আমার আম্মুর জন্য সকলেই দোয়া করবেন। ওকে ভাইয়া, আসি, ভালো থাকবেন। আমি আসলে গেম গেম খেল ফ্রি ফায়ার ওখানে ভালো লাগে লাইভে টাইম। আম্মু তো ফ্রি ফায়ার খেলে, যদি আপনি যদি ফ্রি ফায়ার খেলেন তাহলে অবশ্যই আমাকে নক দেবেন। আমি ফ্রি ফায়ার নতুন নতুন একটু শিখতেছি তো, আগে খেলতাম না, এখন একটু পারি না, মানে কোথা থেকে যে মারে আমি সেটা বুঝতেই পারি না। তো নতুন আমাকে আমার ছোট ভাই, একটা ছোট ভাই আছে, উনি ও আমাকে অ্যাপটা ডাউনলোড করে দিয়েছে। আমি দুই দিন যাবত এটা খেলতেছি, দুই দিনে মোটামুটি ছাব্বিশ সাতাশ লেভেল পর্যন্ত মনে হয়ে গেছে। পারি না এটা খেলতে, তারপর চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কি হয়। যদি আপনি যদি খেলতে পারেন বেশি তাহলে অবশ্যই আমার ফ্রি ফায়ার আইডি আছে, আপনার আইডিটা আমাকে দিয়ে দেবেন যাতে আপনার সাথে ফ্রেন্ড হতে পারি। কীভাবে ফ্রেন্ড হয় সেটাও তো করতে পারি না, তো ভালোই লাগবে। আর যদি পার্সোনালি আপনার যদি কোনো ই থাকে, আমি আমি আপনাকে আমার নাম্বারটা মেনশন করে দিচ্ছি, আপনি নাম্বারটা যদি আপনার যদি থাকেন এই মুহূর্তে লাইভে, আমার নাম্বারটা উঠিয়ে নেবেন, যখন লাইভে থাকবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হুম, যদি আপনি চান ওকে লিখে আমাকে একটা মেসেজ করতে পারেন, তাহলে আমি আপনাকে নাম্বারটা দিতে পারি।
যদি আমার সাথে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। ফারহানা আপু, আপনি লাইভ থেকে চলে গেলেন, কিন্তু ওটা আমার অনেক খারাপ লাগলো। আপনি কিন্তু আমার বাদ বাকি কথাটা শুনলেন না। আচ্ছা যাই হোক, যদি কখনো আর কখনো যদি লাইভে আসেন অবশ্যই আমি লাইভে আসলে অবশ্যই আপনি লাইভে আমার সাথে যুক্ত হয়ে যাবেন আমি আশা করছি। তারপরে অনেকেই কিন্তু আমার সাথে যুক্ত হয়ে আছেন এখনো, তারা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন যে যেরকমটা জানিয়েলেন ফারজানা আপু, উনি কিন্তু আমাকে অনেক কিছু জানিয়েছেন। তো আপনারাও এরকম আমাকে সাপোর্ট করবেন, ফারজানা আপুর মতো পাশে থাকবেন। ফারজানা আপু যদি আমার লাইভে এখন থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে মেসেজ কমেন্ট করবেন। যদি বেরিয়ে যান তাহলে তো ফারজানা আপু যদি লাইনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনি আছেন। আর যে সকল বন্ধু আমার সঙ্গে রয়েছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যে সকল বন্ধু এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়ে আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আপনাকে চিনতে আমার সুবিধা হয়, আপনার ভিডিওগুলো দেখতে পারি। বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবো, এটাই তো কামনা করছি। আপনারা সব টাইম ভালো থাকবেন এই কামনাই করছি। এই মুহূর্তে যে আমার সাথে যুক্ত হয়ে আছেন তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাতে হবে আপনি কোথা থেকে দেখছেন।
যে সকল বন্ধু এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়ে আছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে হবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। যে সকল বন্ধু এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যাই হোক, উনি আমাকে যেভাবে বলছেন লাইভ দেখা হয় না, তো অবশ্যই আমি লাইভে আসলে আপনার সামনে গেলে অবশ্যই আপনি আমার সাথে যুক্ত হয়ে যাবেন পরবর্তীতে আবারও। আমি আশা করছি আপনি আবারও আসবেন। ফারহানা ম্যাম, অবশ্যই আপনি আমার সাথে যুক্ত হয়ে যাবেন আবারও। যে সকল শ্রোতা বন্ধু এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়ে আছেন তারা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে হবে আর কে কোথা থেকে দেখছেন বা কি করছেন, আপনাদের মনের আগামীতে কি করতে ইচ্ছা করছেন অবশ্যই আমাকে জানাতে হবে, ভাইয়াকে জানাতে হবে লাইক কমেন্টের মাধ্যমে।